Hello everyone, good afternoon, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো Cute girl এসে মাম্মামকে সারপ্রাইজ দিচ্ছে। যেদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেদিন হচ্ছে মাম্মামের বার্থডে, দুপুরের ভিডিও এটা। তো দেখো মাম্মামকে গিফট করছে Cute girl. তো কী গিফট করছে দেখা যাক, আনবক্সিং করছে কিউট গার্লই করছে, ওকে দিয়েছে ফার্স্ট, আর ও তো খুলতে পারছে না, তো তাই কিউট গার্লই করছে। তো ফাইনালি দেখা যাক ওর জন্য কী এনেছে। তারপর দেখো একটা মানে কি বলবো রঙিন পেয়েছে, আরেকটার ভেতর মানে একটার ভেতর করে আরেকটা করছে। তো দেখো কি সুন্দর একটা ব্রেসলেট নিয়ে এসছে। তো আমি তো দেখে ফেলেছি, মাম এখনও দেখতে পারিনি কারণ ও চোখ বন্ধ করে থাকতে বলেছে। তো দেখো যখন হাতে পরিয়ে দেবে তখনই ও দেখতে পারবে। আর দেখে দেখো কতটা খুশি হয়েছে, মানে Cute girl ওর জন্য যে এতটুকু করেছে এটাতে ও অনেক খুশি। মানে ছোট্ট জিনিসটা ছোট হলেও কী হবে, এভাবে যে ওকে সারপ্রাইজ দিয়েছে তাতে ও অনেক হ্যাপি। তো দেখো হ্যাপির জন্য কি বলছে, ওয়াও ওয়াও বলছে, আর বলছে আমার কি ভালো বেবি, মানে কি বলবো খুব মানে খুবই খুশি হয়েছে। তো তারপর দেখো দুপুরের দিকে আর কি Cute girl অভি কী করছে। তো দেখো ওদেরই এখন সময়টা এত ভালো, মানে কি বলবো। তো দেখো Cute girl ভাইস্তে সব জিনিস নিয়ে নিয়েছে, তো তাই ও আমার সামনে এসে বলছে দেখো পিসিমণি আমার সব কিছু নিয়ে নিয়েছে, ফোন, বন্দুক, দূরবীন যা ছিল সব নিয়েছে। আর এইদিকে দেখো Cute girl আমাকে মানে কি হ্যান্ডসাপ হ্যান্ডসাপ বলছে, মানে গুলি করবে এরকম স্টাইল নিচ্ছে। দেখো ওর অ্যাক্টিং দেখো, ও যে মানে কি বড় হচ্ছে আর বাচ্চাদের হচ্ছে। তারপর ওর কথা শোনা আস্তে আস্তে মরবে।
টুক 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 টুক। এই এটা বন্ধ হয়ে গেছে,
ব্যাটারি শেষ হয়তো।
নেটটাই শেষ হয়ে গেছে আমার। সামনে তো দাদা তোর গান বাজানো শেষ লেখা।
আমি জানি ব্যাটারি নাই মনে হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, কেমন ফোন করলো, কেমন ফোন করলো,
হ্যাঁ, ও
কেন ফোন করলো?
কি জানি। হ্যালো
ঘুরে কর
হ্যালো, কই কথা কয় না
হয় না। হ্যালো,
লাঙ্গে।
ও।
দেখতেই পেলে Cute girl এই বয়সে এত ফাজিল হয়েছে, মানে কি বলবো, সারাটাক্ষণ ও কাকে হাসাবে, কার সাথে কি করবে না করবে এইসব নিয়ে পড়ে থাকে। তো দেখো ওই ঠাম্মাটাকে কি মিথ্যা কথা বলছে, কে যেন ফোন করেছে, মানে কি বলবো। আর ঠাম্মি তো হ্যালো হ্যালো বলছে। তো দেখো তারপর ওকে একটা লাস্টে খারাপ ভাষা ইউজ করেছে। তো don't mind, কিছু কেউ কিছু মনে করো না, জাস্ট মজা করেই বলেছে। তো দেখো এদিকে আমার কিউট বাচ্চাটা কি সুন্দর, ওকে আদর করছিলাম আর কি।
মানে ও তারপর আমার কাছ থেকে চলে গেল একটু আদর খেয়ে। তারপর দেখো আলিপুরে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে আমি মানে মানে একটু হাই রোডের দিকে গিয়েছিলাম, গিয়ে দেখি ফরেস্টে হাতিবাবু দেখতে পেলাম। তোমরা দেখতে পারছো কি না আমি বুঝতে পারছি না, অনেকগুলো হাতি ছিল, ওই দেখতে পেরেছো? তো দেখো বাড়ি এসে দেখি এই মানে কি বলবো পূজার নিয়ম বেরিয়েছে। তো মানে পার ডে দশজন পনেরো জন দল করে এসছে, মানে কি বলবো যারা কিনে খায় তাদের অবস্থা একদম বারো বেজে গিয়েছে। তো আমাদের ঠাকুর আশীর্বাদ করলে আমাদের ঘরেই খাই, আমাদের সেরকম অসুবিধা হয় না, সবাই বছরে একবার আসে, মানে আমরা দিয়ে দিই। তো দেখো এনারাও আসছে, আর পিছন দিকে Cute girl ভিডিও করতে করতে আসছে। আর এই যে এই দলের টিমটা আমাদের চেনাই ছিল, বুঝতে পারলে তো, তাই আর কি Cute girl ভিডিও করছে। তারপর দেখো ওদেরকে দিয়ে তারপর সন্ধ্যাবেলা এই দেখো কিউট বাচ্চাকে মালা পরিয়ে দিয়েছি আজকে আমি। এর আগের ভিডিওতে কিন্তু মালা ছিল না, আজকে একটু আগে পরিয়ে দিয়েছি। তারপর ওকে বিছানায় উঠিয়েছি, দেখ দেখতে পারলে তো ওকে কেমন লাগছে এই মালাটা পরে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের বাড়ির পাশে বাজি যাচ্ছে, তো ওটাই Cute girl ভিডিও করেছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের জন্য এতটুকুই থাকছে। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ওই দেখো কত লোক জল করতে যাচ্ছে, অনেক লোক হচ্ছিল হয়েছিল, ডান্স করছিল, তো Cute girl ভিডিও করেছিল। তো আজকের জন্য আর বেশি কথা বলছি না। আর আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা, বাই।